বাগানে সিপিএম কর্মীর ওপর হামলা, এজেন্ট হতে পারবে না, তারপর মারধর করে হাসপাতালে।
এইটা তো অনেক জায়গায় করেছে, প্রথম প্রথম পারেনি। যেখানে যতটা রেজিস্ট্যান্স হবে সেখানে তৃণমূল তত পিছাবে। নির্ভর করছে প্রতিরোধ এবং নিজেদেরকে প্রতিবাদ করার উপর।
স্ট্রং রুমে অভাবে শিশু মৃত্যু, অভিযোগ চিকিৎসক ছিল না, ছিল না ওষুধ।
তো হবেই, আগেই বলেছি। এদের তো এটা এখানে কিছু তো হচ্ছে না, না রেমাল এসছে, রেমালের মতন মানুষ তার মতন করে নিজেদেরকে বাঁচানোর চেষ্টা করেছে। সরকারি কোনো প্রচেষ্টা ছিল কি বলুন? যেদিনকে ঝড় হয় তার অনেক আগে থেকে ঝড়ের সংকেত পাওয়া গেছে, বারবার করে বিভিন্ন মিডিয়াতে আলোচনা হয়েছে। কিন্তু পশ্চিমবঙ্গ সরকার তো ভোট নিয়ে ব্যস্ত, দিদি ভোট নিয়ে ব্যস্ত আর ভাষণ দিতে ব্যস্ত। তার রেমালে কে মরল, কে বাঁচলো, কে খেতে পেলো, কে পেলো না, কেউ ওষুধ পাওয়া গেল কি গেল না, তার তার বিন্দুমাত্র মাথা ব্যথা নাই, বিন্দুমাত্র মাথা ব্যথা নাই। তাই তার উদাসীনতা সারা বাংলা মানুষ জানে যে মমতাকে সবসময় পাবেন, বিপদের সময় পাবেন না। দিদিকে আমাদের সবসময় পাওয়া যাবে, আপদে বিপদে দিদিকে পাওয়া যাবে না, তখন দিদি অনুপস্থিত। তাই স্বাভাবিকভাবেই মানুষ তার নিজের পায়ের উপর ভরসা করে, এক নিজের হাতের উপর ভরসা করে, আর বাংলার মানুষকে আল্লাহ আর ভগবানের উপরে তাদের দয়াতে বাংলার দিদিমণি ছেড়ে দিয়েছে।